আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় একাদশ দ্বাদশ শ্রেণীর পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র এর পঞ্চম অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে দেখো নাগরিক অধিকার, কর্তব্য এবং মানবাধিকার। এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ পঁচাত্তরটি mcq সমাধান করছি যেগুলো এইচএসসি বোর্ড পরীক্ষায় এসেছিল। তাহলে চলো আমরা সমাধান পর্বটি শুরু করি। অধিকার কাকে বলে? অধিকার হচ্ছে রাষ্ট্র ও সমাজ স্বীকৃত সুযোগ সুবিধা। কোনটি সকল অধিকারের উৎস? সংবিধান। মৌলিক অধিকারের রক্ষক কোনটি? সংবিধান। নিচের কোনটি অধিকারের বৈশিষ্ট্য? অধিকার সার্বজনীন। অবকাশ লাভের অধিকার কোন ধরনের অধিকার? অর্থনৈতিক। তানভীর সব সময় উচ্চ শব্দে গান শোনে, কারণ সে মনে করে যে সে স্বাধীন দেশের নাগরিক, যা খুশি তা করাই তার স্বাধীনতা। তানভীরের কার্যকলাপ নিচের কোনটিকে বাধাগ্রস্ত করছে? দেখো অধিকার। অধিকার যদি অবাধ হয় তাহলে তা হবে স্বেচ্ছাচার। কোনটি নাগরিক অধিকার সংরক্ষণ করে? আইনের শাসন। অধিকার কাদের কল্যাণের জন্য? সকলের। অধিকারের বৈশিষ্ট্য হলো, দেখো অধিকার ব্যক্তির সার্বজনীন কল্যাণ, ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশ, এই দুইটা সঠিক উত্তর। শাশ্বত ও চূড়ান্ত এটা কিন্তু সঠিক নয়। নাগরিক অধিকারের রক্ষা কবচ, দেখো গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ঠিক আছে, বিচার বিভাগের স্বাধীনতা, জনসচেতনতা, প্রত্যেকটাই কিন্তু সঠিক উত্তর। অধিকারের শ্রেণী বিভাগ। অধিকার প্রধানত কত প্রকার? দেখো দুই প্রকার। দরিদ্রদের সাহায্য পাওয়ার অধিকার কোন ধরনের অধিকার? দেখো এটা কিন্তু নৈতিক অধিকার। আইনগত অধিকার কত প্রকার? ছয় প্রকার। কোন অধিকার রক্ষা না করলে সামাজিক নিন্দা সহ্য করতে হয়? নৈতিক অধিকার। সমাজে ছোটদের নিকট হতে বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধা লাভের দাবি কোন ধরনের অধিকার? নৈতিক অধিকার। বিদেশে নিরাপত্তা লাভ করার নাগরিকের কোন ধরনের অধিকার? রাজনৈতিক অধিকার। সরকারি চাকরি লাভ কোন ধরনের অধিকার? রাজনৈতিক। কোনটি নাগরিকের রাজনৈতিক অধিকার? সরকারি চাকরি লাভ। কোনটি নাগরিকের রাজনৈতিক অধিকার? ভোটদান। অর্থনৈতিক সচ্ছলতার আশায় লিবিয়ায় গিয়ে এক বাংলাদেশি শ্রমিক সমস্যায় পড়লে বাংলাদেশ দূতাবাসের সাহায্য লাভ করে। এটি নাগরিকের কোন ধরনের অধিকার? রাজনৈতিক অধিকার। রাফি ইউনিয়ন পরিষদ নির্বাচনে ভোট দিতে গিয়ে দেখতে পায় ইতোমধ্যে তার ভোট অন্য কেউ দিয়ে চলে গেছে। রাফি কোন ধরনের অধিকার থেকে বঞ্চিত হয়েছে?
রাজনৈতিক অধিকার থেকে। ভোটদান ও নির্বাচনে প্রার্থী হওয়া কোন ধরনের অধিকার? রাজনৈতিক অধিকার। লি পিং চীনা গণমাধ্যম কর্মী, সরকারের সমালোচনা করায় সরকার তাকে জেলে পাঠায়। এতে লি পিং এর যে অধিকারটি ক্ষুণ্ণ হয়েছে, দেখো এটা হবে সামাজিক অধিকার। সখিনা বিবির পরিবার খুবই দরিদ্র। সখিনা বিবির সাহায্য পাওয়ার অধিকার কোন ধরনের অধিকার? দেখো নৈতিক অধিকার। রহিম কক্সবাজার বেড়াতে গেল, সাগরের অপরূপ বা অপার সৌন্দর্য তাকে বিমোহিত করল। চলাফেরার এ অধিকার কোন প্রকৃতির অধিকারের মধ্যে পড়ে? সামাজিক অধিকার। কোন অধিকারের কথা ভেবে অনেক দেশে বেকার ভাতা প্রদান করা হয়? অর্থনৈতিক অধিকার। ভিক্ষুককে ভিক্ষা দেওয়া নাগরিকের কোন অধিকার? দেখো এটা শুধুমাত্র নৈতিক অধিকার। বিশ্বায়ন ও নাগরিক অধিকার। কোনো ব্যক্তি বেকারত্বের জ্বালায় জ্বললে তার নিকট কোন ধরনের অধিকার অসহায় হয়ে পড়বে? দেখো রাজনৈতিক। মানব অধিকার এমন কতকগুলো অধিকার যা নাগরিক জীবনের উন্নয়ন ঘটায়, ব্যাপ্তি ঘটায়, পতন ঘটায়, এটা তো হবে না। প্রথম দুইটা আমাদের সঠিক উত্তর। নাগরিকের তথ্য অধিকার। তথ্য অধিকার নাগরিকের কোন ধরনের অধিকার? রাজনৈতিক অধিকার। তথ্য অধিকার আইনের উদ্দেশ্য হলো, দেখো তথ্য প্রবাহ অবাধ করা, স্বচ্ছতা আনয়ন করা, দুর্নীতিরোধ করা, সবগুলোই সঠিক উত্তর। বাংলাদেশের তথ্য অধিকার আইন। বাংলাদেশের তথ্য অধিকার আইনটি কোন সালে প্রণীত হয়? দুই হাজার নয় সালে। তথ্য অধিকার আইন অনুযায়ী কতদিনের মধ্যে তথ্য কমিশন গঠন করতে হবে? দেখো নব্বই দিন। তথ্য অধিকার আইনের ফলে নাগরিকগণ সরকারের যে কোনো তথ্য জানতে পারে। এ বিষয়টি দ্বারা সুশাসনের কোন বিষয়টি নিশ্চিত হয়? দেখো জবাবদিহিতা। তথ্য অধিকার আইনের উদ্দেশ্য হলো সুশাসন প্রতিষ্ঠা, স্বচ্ছতা প্রতিষ্ঠা, নাগরিক অধিকার নিশ্চিত করা, সবগুলোই সঠিক উত্তর। নাগরিক জীবনে তথ্য অধিকার আইনের প্রভাব। সরকারি দপ্তর সমূহের তথ্য জনগণের জানার ব্যবস্থা থাকলে যা হবে, দেখো দুর্নীতি দূর হবে। তথ্যের অবাধ প্রবাহ সৃষ্টি হলে দেখো জনগণের ক্ষমতায়ন হবে, দুর্নীতি হ্রাস পাবে। এই দুইটাই আমাদের সঠিক উত্তর। তথ্য অধিকার আইন নিশ্চিত করে, দেখো প্রশাসনের জবাবদিহিতা, নাগরিকের অধিকার নিশ্চিত করা, সরকারি সংগঠনের দায়িত্বশীলতা, সবগুলোই সঠিক উত্তর। কর্তব্যের ধারণা। কর্তব্য বলতে কি বোঝায়? দেখো দায়িত্ব। কর্তব্যের দাবি কিসের সীমা নির্ধারিত করে?
অধিকারের। নিচের কোনটি কর্তব্যের পরিপূরক? অধিকার। অধিকার ভোগের শর্ত কি? কর্তব্য পালন। কর্তব্যের প্রকার। কর্তব্য প্রধানত কত প্রকার? দুই প্রকার। দেশ রক্ষার কাজে অংশগ্রহণ করা কোন ধরনের কর্তব্য? রাজনৈতিক। কোনটি নাগরিকের প্রধান দায়িত্ব কর্তব্য? রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করা। আইনগত কর্তব্য কোনটি? দেখো, নিয়মিত কর প্রদান। বিলকিস বেগম একজন সুনাগরিক, তিনি নিয়মিত কর দেন। তিনি কি ধরনের কর্তব্য পালন করেন? দেখো, অর্থনৈতিক কর্তব্য। মা বাবা ও শিক্ষককে শ্রদ্ধা করা কি ধরনের কর্তব্য? নৈতিক কর্তব্য। কোনটি নাগরিকের মূল কর্তব্য? দেখো, সন্তানদের শিক্ষাদান। অর্থনৈতিক কর্তব্য হচ্ছে, দেখো এখানে ভূমির খাজনা প্রদান, আয়কর প্রদান, জমির রেজিস্ট্রেশন ফি প্রদান, সবগুলোই সঠিক উত্তর। অধিকার ও কর্তব্যের সম্পর্ক। অধিকার ও কর্তব্য একই বস্তুর দুটি দিক মাত্র, কথাটি কতটুকু যৌক্তিক? দেখো, যথার্থ ও সঠিক। নিচের কোনটি কর্তব্যের পরিপূরক? অধিকার। অধিকার অবাধ হলে কি ঘটবে? স্বেচ্ছাচার প্রতিষ্ঠিত হবে। মানবাধিকারের ধারণা। মানবাধিকারের উৎস কোনটি? জাতিসংঘ। জাতিসংঘে মানবাধিকার সমূহ গৃহীত হয় কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। বিশ্ব মানবাধিকার দিবস কত তারিখে ঘোষিত হয়? দেখো, দশ ডিসেম্বর উনিশশো আটচল্লিশ। মানবাধিকার বলতে এমন কতকগুলো সুযোগ সুবিধাকে বোঝায় যা ব্যক্তিত্ব বিকাশে সহায়ক। মৌলিক অধিকারের রক্ষক কোনটি? সংবিধান। মানবাধিকারের রক্ষক কোনটি? জাতিসংঘ। বিশ্ব মানবাধিকার দিবস কোনটি? এটা তোমরা ইতোমধ্যে জেনেছো, যদি সঠিকটা জেনে থাকো তাহলে কমেন্টে উত্তরটা জানিও। মানবাধিকারের উৎস জাতিসংঘ হলে মৌলিক অধিকারের উৎস কি? দেখো, রাষ্ট্রের সংবিধান। বাস্তুচ্যুত রোহিঙ্গারা বাংলাদেশে শরণার্থী হিসেবে কোন ধরনের অধিকার ভোগ করছে? দেখো, মানবাধিকার। মৌলিক অধিকার কিসের মাধ্যমে রক্ষিত হয়? বিচার বিভাগের মাধ্যমে। মানবাধিকার প্রবক্তা কে? দেখো, জাতিসংঘ। মানবাধিকার রক্ষিত হয় কিভাবে? রাষ্ট্রীয় সুযোগ সুবিধার আলোকে। মানবাধিকার হলো, দেখো, ব্যক্তির নিরাপত্তা বিধানে আন্তর্জাতিক স্বীকৃতি এবং ব্যক্তিত্বের পূর্ণ বিকাশে রাষ্ট্রীয় অনুমোদন, অর্থাৎ প্রথমটা এবং শেষেরটা। মানবাধিকার সমূহ। জাতিসংঘ ঘোষিত সার্বজনীন মানবাধিকারের কয়টি ধারা আছে? দেখো, তিরিশটি। তথ্য অধিকার আইনের কত নম্বর ধারা অনুসারে নাগরিকের তথ্য লাভের অধিকার রয়েছে? ধারা চার।
জাতিসংঘের কোন পরিষদ সার্বজনীন মানবাধিকারের ঘোষণাপত্র জারি করে? সাধারণ পরিষদ। মানবাধিকার নিশ্চিতকরণে সুশাসন। দরিদ্র পরিবারের সন্তান সাকিব আদালতে ন্যায় বিচার পায় নাই, এটি মানবাধিকারের কোন ধারা লঙ্ঘনকে নির্দেশ করে? ধারা নাম্বার আট। মানবাধিকার প্রতিষ্ঠায় সবচেয়ে গুরুত্বপূর্ণ পূর্বশর্ত কোনটি? সুশাসন। মানবাধিকার নিশ্চিতকরণে সুশাসনের অন্তরায় কোনটি? সামরিক শাসন। মানবাধিকার ছাড়া নিচের কোনটি অর্থহীন? দেখো, গণতন্ত্র। মানবাধিকার নিশ্চিত করার জন্য কোন ধরনের সরকার উপযোগী? গণতান্ত্রিক বা গণতান্ত্রিক সরকার।